T20 বিশ্বকাপে Shakib Al Hasan এর হাফ সেঞ্চুরি, তবে ব্যাট হাতে নয় বল হাতে 50 করলেন মিস্টার 75। ইন্ডিয়ার ব্যাটিং ইনিংসের চতুর্থ ওভারে রোহিত শর্মাকে আউট করে জায়গা করে নেন টি–টোয়েন্টি বিশ্বকাপের রেকর্ড বুকে। প্রথম ক্রিকেটার হিসেবে শর্টার ফরম্যাটের এই আসরে 50 উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন টাইগার অলরাউন্ডার। সাকিবের এই রেকর্ড আপাতত থাকছে ধরা ছোঁয়ার বাইরে। টি–টোয়েন্টি বিশ্বকাপের সেরা 5 উইকেট শিকারীর মধ্যে ওয়ানিন্দু হাসারাঙ্গা ছাড়া বাকি সবাই নিয়েছেন অবসর। আর 37 উইকেট নেওয়া হাসারাঙ্গার দল এরই মধ্যে বিদায় নিয়েছে বিশ্বকাপ থেকে। তাই চলতি বিশ্বকাপে সাকিবের রেকর্ড যে কেউ ভাঙতে পারছে না তা অনেকটাই নিশ্চিত। 47 উইকেট নিয়ে বিশ্বকাপ শুরু করেছিলেন সাকিব। 50 উইকেটের মাইল ফলক আরও আগে স্পর্শ করার কথা ছিল তার, তবে বল হাতে খুব একটা স্বস্তিতে নেই এই অলরাউন্ডার। তাই তো উইকেটের অর্ধশতক পূরণ করতে 5 ম্যাচ অপেক্ষা করতে হয়েছে তাকে। টি–টোয়েন্টি বিশ্বকাপ ও ওয়ানডে বিশ্বকাপ মিলিয়ে সাকিবের উইকেট সংখ্যা 93। দুই ফরম্যাট মিলিয়ে সাকিব সেঞ্চুরি করতে পারেন কিনা তা এখন দেখার বিষয়, কারণ নিজের ক্যারিয়ারের শেষ পর্যায়ে আছেন এই অলরাউন্ডার।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এক সাকিবের যেখানে শেষ, সেখানে আরেক সাকিবের উত্থান। চলতি বিশ্বকাপে টাইগারদের অন্যতম সেরা পারফর্মার তানজিম সাকিব। অথচ বিশ্বকাপ স্কোয়াডে সাইফুদ্দিনকে বাদ দিয়ে তানজিম সাকিবকে নেওয়ায় সমালোচনার মুখে পড়তে হয়েছিল নির্বাচকদের। তবে শরীফুলের ইনজুরি যেন সাপে বর হয়ে আসে এই টাইগার পেসারের। একাদশে সুযোগ পেয়ে বাজিমাত তানজিম সাকিবের। গুরুত্বপূর্ণ সময়ে বরাবরই ব্রেক থ্রু এনে দিয়েছেন দলকে। ভারতের বিপক্ষে সেই পারফরমেন্স ধরে রেখেছেন সাকিব। 11 উইকেট নিয়ে বিশ্বকাপের দ্বিতীয় সেরা উইকেট শিকারী এখন এই টাইগার পেসার। ফাহিম ইসলাম, সময় সংবাদ।